দোস্ত, একটা কথা অনেক জায়গায় শুনি, নারীরাই নাকি জাহান্নামে বেশি যাবে। আসলে ব্যাপারটা কি, কেমন গুনাহ, একটু খুলে বল তো বন্ধু। যেমন, প্রথমত, হিজাব ও পর্দার অবহেলা, আল্লাহর হুকুমকে হালকাভাবে নেওয়া। দ্বিতীয়ত, স্বামী ও পরিবারের প্রতি অকৃতজ্ঞতা, কঠোর ভাষায় কথা বলা, স্বামীর সাথে খারাপ ব্যবহার করা, এগুলো ছোট মনে হলেও অনেক বড় গুনাহ। আরও আছে নিশ্চয়? অবশ্যই আছে। তৃতীয়ত, পরপুরুষের সাথে অপ্রয়োজনীয় কথা বা সম্পর্ক। পর পুরুষের সাথে হাসি তামাশা থেকে ধীরে ধীরে গুনাহ বাড়ে। চতুর্থত, নামাজ ও ইবাদাতে অবহেলা, পবিত্রতার রক্ষা না করা। আরও আছে মিথ্যা বলা, গীবত, অপবাদ, কুৎসা, আর অন্যের সুখ দেখে হিংসা করা, ছোট করে দেখা। তাহলে তো বোঝা গেল, নারী নয়, গুনাহই মানুষকে জাহান্নামের পথে নিয়ে যায়। একদম ঠিক। এই গুনাহগুলোই মানুষকে আল্লাহর রহমত থেকে দূরে সরিয়ে দেয়। আল্লাহ যেন আমাদের সবাইকে, নারী পুরুষ নির্বিশেষে, এসব থেকে বাঁচিয়ে রাখেন। আমিন। এরকম ভিডিও পেতে আমাদের like, comment, follow দিন।